রাইটার্সের সচিবের উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষার্থী ছেলের অস্বাভাবিক মৃত্যু শোকের ছায়া পরিবারে বাহার গ্রামের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা মধুসূদন হাটুয়া পেশায় রাইটার্সের সচিব তার ছেলে এবছরের উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষার্থী নাম শিবেশ হাটুয়া ভোগপুর কেনারাম মেমোরিয়াল হাই স্কুলের বিজ্ঞান বিভাগের ছাত্র গতকাল ছিল বাংলা পরীক্ষা সেই পরীক্ষা চলার দিনই অস্বাভাবিক মৃত্যু হয় ছাত্রের স্কুল ও প্রতিবেশী সূত্রে জানা যায় ছাত্রটি পড়াশোনাতে খুব ভালো ছিল তবে কেন এমন সিদ্ধান্ত নিল তা কেউ বুঝে উঠতে পারছে না তবে পড়াশুনোর চাপে এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান প্রতিবেশীরা এটা আমার মানে বাড়ি খুব ভালো ছিল খুবই ভালো ছিল পড়াশোনা একদম খুব সুন্দর এটা তো মানে কথাটা কম বলতো মা যেসব বন্ধু বান্ধব ছিল তাদের সঙ্গে কথা বলা প্রায় এক মাস ধরে বন্ধ করে দিয়েছিল সেগুলোর জন্যই মানে খুব ডিপ্রেশনে ছিল অতিরিক্ত চাপ পড়াশোনার চাপ এই করতে হবে সেই করতে হবে মানে এত ভালো ওর বাবা এই আমাদের এই দুর্গা মন্দির আমাদের পার্সোনাল দুর্গা মন্দির দুর্গা মন্দিরে একদম ষষ্ঠী দিকে একদম পরে থাকতো বাবা না না কোনো কোন কোনো কোনো নিজে থেকে নিজে থেকে নিজে থেকে আমি যখন পুজো করছিলাম ঘটিয়াতে তুলসী তুলছিলাম তখন খুব চিৎকার চিৎকার শুনে বলছে আরে ওদের বাড়িতে হনুমান পড়েছে হনুমান পড়েছে মেয়েদের চিৎকার সঙ্গে সঙ্গে আমি ঘটি আমাদের বৌদিরা টৌদিরা সব পাশের বাড়ি ছুটে আসে এসে দেখা গেলো এখানে ওই এদের পাড়ার ছেলে এখানে সব বসে থাকে তারা উঠলো উঠে গিয়ে দেখলো

আগামীকাল গতকাল টেস্ট পরীক্ষা ছিল আর কি টেস্ট পরীক্ষা দিতে যাওয়ার ঘন্টাখানেক আগেই সমস্যাটা হয়েছে যেটুকু আমি খবর পাচ্ছি যে মানে গলায় দিদির ওড়না জড়িয়ে সুসাইড করেছে টাইমটা তো ঠিক বলতে পারবো না বাড়ির লোক জানতে পেরেছে নটার সময় সকাল নটায় এই নিয়ে স্টুডেন্ট হিসাবে খুবই ভালো মেধাবী তো আমরা বাড়ির লোকের শুনে বুঝতে পারছে না তবে কিন্তু কিছুদিন ধরে ওটা চুপচাপ ছিল আর কি পড়াশোনার চাপে হোক বা কোনো কারণে হোক মানে ওর বাড়ির লোকও সে টেস্টটা পায়নি অথচ সকালবেলা উঠে যেমন চা বিস্কুট খায় টিফিন খেতে চেয়েছে টিফিন খেয়েছে তবে দরজা লাগিয়ে পড়ে আর কি এইবারে যেহেতু বলছে পড়ছে তাই জন্য বাড়ি থেকে আর ডিস্টার্ব করেনি সে নটার সময় আমাকে ডাকতে গেছে যে স্কুলকে মানে যেতে হবে দশটায় ট্রেন ধরবে তখনই দেখছে যে ভিতর থেকে দরজাটা লাগানো এবং দরজা লাগিয়েই পড়তো আর কি তো বারবার নক করে যখন বুঝতে পারছে যে কেন ডাক মানে উঠছে না তখন ওই পাশে বাড়িকে ডেকে জানলা দিয়ে দেখলে যে এরকম সমস্যা হয়েছে সেইটা তো আমরাও তো বুঝতে পারছি না কী পড়াশোনা ভালো তো এখন প্রেশারটা সে নিজে নিজে নিয়েছে কিনা একটু বুঝতে পারছে না তবে বন্ধু বান্ধবের যেটুকু জেনেছি যে একটু যদি কম পড়া হয়ে যেত একটু যদি পড়া ছেড়ে ফেলতো তাহলে কিন্তু সে নিজে থেকে একটু মানে খুব ডিপ্রেশনে হতো যে আমার পড়া হয়নি হ্যাঁ প্রেশারটা নিয়ে ফেলতে হয় এখন এই মুহূর্তে তো তাই মনে হচ্ছে যে বেশি চাপটা নিয়ে ফেলছে আর কি যে আমি আরো ভালো করবো পড়াটা হয়তো কমপ্লিট হলো না এরকম করতে গিয়ে হয়তো এরকম ভাবনাটা নিয়ে ফেলছে কোনোদিন শুনে আমরা কোনোদিন জানি মানে আমার স্কুলে তো ও ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়লো এই নিয়ে কোনোদিন কোনো কমপ্লেন বা বাড়ি থেকে আমার বাবার সঙ্গে তো আমাদের যোগাযোগ আছে ও দিদিও ছাত্রী ছিল আমাদের স্কুলে ভালো ছাত্রী কোনদিন কোনো কথাও শুনিনি আমরাও ওর মামা টামার সঙ্গে কথা বললাম না না কিছুই জানা যায় না সুইসাইড ও কনকপুর এই সরি ভোগপুর কে এম হাই স্কুলে পড়তো আমার নাম সুবীর মাইতি আমি প্রধান শিক্ষক ভোগপুর কে এম হাই স্কুল ছাত্র সি হাট নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিষয়টি জানতে এখনই ফোন করুন বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইকন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনির মতন পোশাক মানেই Short fashion, fashion.